আপনার মধ্যে কি জানি একটা আছে, স্যালুট আপনার। আপনি এগুলোর গেছেন। আইন আপনার লোক একটু হাত মিলাই আইন, আটটা দেন।
ভাই আমি কেউ না ভাই, আমি কিছুই না ভাই। আমি আমার বাকি জীবনটা ভাই আমি শান্তি মতো কাটাইতে চাই, শান্তি মতো মরতে চাই ভাই।
মরি তো আনটা একদিন ব্যাকই যাব। ঠিক আছে, আপনি ঘুমান, ঘুমের মধ্যে কোনো তিরিং বিরিং করেননি। আর ঘুম কিন্তু পাতলা, ঘুমের মধ্যে যদি আপনি একটা ফাঁদও দেন আমি কিন্তু জাগি যাব। আর একবার যদি জাগি আপনি কিন্তু এক ফোঁস দিতিম, আমি কিন্তু kabila ভাই ছাড়া আর কারোর না। ঠিক আছে, ঘুমান, ঘুমের মধ্যে নাক ডাকেননি আপনি?
জি না ভাই, না টাকা।
ঠিক আছে, বাঁচি গেছেন, নাহলে কিন্তু বারান্দায় নিয়ে শোয়াইতাম আপনারে।
ভাই একটা কথা হবে
হ্যাঁ রমিয়া, ঘুমান আপনি, তাতাও লাগা।
ভালো করে চেক কর, ব্যাগের কোনা কাঞ্জে সরা পকেট যেগুলো আছে সব চেক কর। ব্যাগের ভিতরে যে প্যান্ট আছে প্যান্টের পকেট পর্যন্ত চেক কর।
দেখতেছি ভাইয়া। এ বোরান ভাই, আমগো বাসা তুমি কিছু নিছেন নি? থাকলে কই দেন কইলাম,
এই বোধাই, এই চোর কি চুরি করে স্বীকার করবে যে এত চুরি করছে?
কিন্তু ব্যাগে তো কিছু নাই ভাইয়া।
চেক কর।
ভাই, আমার চেক করুন।
ভালো কথা কইছেন, চাই পকেট চাই।
আসি বলাই রাখ, চেক করা লাগবে না।
কি
আর এক বেটা পকেটে তো দেয় দিতেছে কিছু নেই।
পাশা ভাই, habu vai, আমার আপনারা মাফ করে দেন। আমি জানি আমি যে কর্ম করছি এটা ক্ষমার যোগ্য, তারপরে ভাই ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন ভাই। আমি চেষ্টা করতেছি আপনাদের এই টাকাগুলো আমি ধীরে ধীরে শোধ করে দিব ভাই, যত কষ্টই হোক ভাই, একটু সময় লাগবে কিন্তু আমি শোধ করে দিব ভাই।
এখন কবে কি দিবেন দিন তারিখ দিয়ে যান।
ভাই আপনাদের যে 1 লাখ টাকা দিছি ভাই, এটা আমার একটু জমি ছিল, এটা বিক্রি করছি, এটা বায়না বাবদ এই টাকাটুকুই পাইছি, এটাই আপনাদের কাছে নিয়ে আসছি ভাই। ভাই আপনারা কোনো চিন্তা করেন না, আপনাদের টাকা আমি শোধ করে দিব ভাই। আসছি তাহলে ভাই। আর habu vai সবাই, মানে আমার তো এখন ভাই কিছুই করার নাই, আমি তো কিছুই করতে পারি না। আপনারা যদি আমার একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে দিতেন ভাই, তাহলে আমার জন্য খুব উপকার হইতো। শুভ ভাই, kabila ভাইরে বলছি, ওনারাও চেষ্টা করবে। আপনারা যদি একটু দেখতেন ভাই, খুব উপকার হয় ভাই। আমি তো ভুল একবার করছি, এটার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ভাই। এই ভুল আর আমি করবো না ভাই, আপনারা আমার জন্য একটু চেষ্টা করেন ভাই।
তা আপনারা তো সলিউশন দিয়ে দিছি, আপনারা কইলাম না আপনি সিনেমার স্ক্রিপ্ট লিখতে থাকেন, পুঞ্জি কম, খালি খাতা লইবেন আর কলম দুগা লইবেন, টেয়া আর টেয়া।
কি রে বোরান ভাই, আপনি যে সিনেমা করেন একটা তো কিছু কইলেন না।
আসি পাশা ভাই, আসসালামু আলাইকুম।
লই যান, ব্যাগ লই যান,
টাকা পয়সা পাইলে আমারটা আগে দিয়েন, আমার তো বেশি গেছে।
এই বোরান ভাই, বোরান ভাই দিকে। আচ্ছা, এত মধ্যে সবসময় বলে এত টিয়া আপনি বেশি মারে দিচ্ছেন, এত লোক আপনি কি এর ব্যবসা ছিল সে কনসেন?
আরে তার সাথে আমার পার্সোনাল ব্যাপার।
আরে দাঁড়ান না, আপনারা কি বেআইনি? এই কি এর ব্যবসা করতেন না তার লোকে?
আমি আসলে পাশাপাশি সাথে একটা প্রতারণা করছি। ওনাকে ব্যবসার কথা বলে ওনার কাছ থেকে আমি নগদ 50,000 টাকা নিয়েছিলাম।
ওই বেটা, মিথ্যা কথা কইতাছস তুই। 5,51,500 টাকা।
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কোন পাশা
এই আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, কাহিনী শুনি। কি হইছে, কত টাকা নিছিলেন আপনি?
মিথ্যা কথা কইলে মাইরে।
আরে দাঁড়ান না, কথা শেষ করতে দেন না তারা। কত টাকা নিছিলেন আপনি?
ভাই? ওনার নিচে 50,000 টাকা নিয়েছিলাম
5,51,500।
ভাই। আমি যদি ওনার কাছ থেকে 5,51,500 টাকা নিই তাহলে তো হাবু ভাইয়ের টাকা, আপনাদের মোবাইল টোবাইল এসব নেওয়ার দরকার ছিল না ভাই।
চিন্তা করছিস অবস্থা? হ্যাঁ, মানে সুযোগ হয় বেশি লড় দাম দেওয়া ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যান, যান।
জি ভাই, আসি।
লই যান, ব্যাগ লই যান।
এই সময় দরজা লাগা। দেখছস কত বড় বাটপাড়ার লগে আমরা থাকি।
এই মেয়ে, এই আমি তো বোরানের থেকে বড় বাটপার।
আরে হালাই মিথ্যা কথা কইছে।
তা এত সামনে আমরা সত্য প্রমাণ করতে পারছেন?
তোরা তো আমারে কথা কইতে দিলি না, ওরা ভাগাই দিলি।
এটা স্বীকার করেন কেন?
ডাকি এতরে, ডাকি আবার জিগাই জিগাই আমি 50,000 টাকা দিয়ে হাসপাতালটাকে ধান্দা করতে চেয়েছিলেন কেন?
ফালতু।
তোরা কি আমারে বিশ্বাস করবি না বোরহানরে বিশ্বাস করবি?
অবশ্যই বোরানে বিশ্বাস করবো। দাদু আপনি 50,000 টাকা দিয়ে কটা স্বর্ণ বাড়াইয়া বলতে আছেন।
বোরহান শূন্য কমায় কইতাছে।
দাদু আমি আপনারও বিশ্বাস করি না, বোরানেরও বিশ্বাস করি না, আমি কাবিলার শুভরও বিশ্বাস করি।
বুঝলাম না ভাইয়া, আপনারা বোরাইনার মতো লোকের কথা বিশ্বাস করলেন, আর কথা বিশ্বাস করলেন না। হেতে যে খারার উপরে মিথ্যা কথা কয়, আজকে প্রমাণ আছেন নি?
এই বেটা কি কইতাছস তুই?
এই মিয়া, আপনি এই কোন কিলে ঠিকই তো বলছি কা বাটপার কোনাইকার দিছেন 50 হাসপাতালটা ধান্দা করতে চেয়েছেন আপনি।
বাটপারি করে আবার এই মানে স্যার মিয়া।
1 লাখ টাকার আবার বাকসান কেন? একটাও দিতাম না আমরা। দেখি আমরা কত পালাইতাম আমরা।
কি হয়েছে টানাটানি করতে আছো গা?
হাবু ভাই,
বেটা দোকা, আরে বেতা লাগে তো।
আরে আপনি তুমি বড় লোক হয়ে গেছেন,
বড় লোক হইয়া গেছি।
আন্ডার বাজারের টেমাইতেন না ভাইয়া।
কা
আপনার কাছে 1 লাখ টাকা চলে এলো না,
1 লাখ টাকা চলতেছে। এ বেটা এটা হামর না, এটা সবার।
কি কন মিয়া?
হয়
চুরি যে হইলো বেগুন তো মিয়া আপনার টিয়া
আরে বেটা সব টাহা আমার না বেটা, এনে সবার টাহা আছে না, কম বেশি সবারই টাহা আছে।
বেশি তো আপনার,
হ্যাঁ আমার বেশি টাহা, তারপরও মনে কর যে ব্যাপার আছে না।
তো টিয়া এখন কি করবেন?
এবার কাবিলার দ্বারা টাহা আছে, কাবিলার শুভ যা সিদ্ধান্ত নেবে তাই হইবে।
তো টিয়া হেলেন আর কিছু খাওয়াইতেন না?
আচ্ছা খাওয়া বানে
কি খাওয়াইবেন?
খেসরি।
আরে ভাইয়া খিচুড়ি তো বাসা তো আছে, আর খিচুড়ি খেতেন না, আমি অন্য কিছু করুম।
কি হরবি তুই?
তুই ভাই মিলে রিসোর্টে যাবো, রিসোর্টে যাই ঘুরমু ফিরমু খামু আর সুইমিং পুলে গোসল করুম, সাথে আর বান্ধবী একটা লই যাবো।
এ বেটা, তোর বান্ধবী লইয়া যাবা, তা আমি যে কি হরব?
আর আর বান্ধবী গেল আপনার পরিচয় করে দিব, কিন্তু সারাক্ষণ আপনার লগে থাকবো। আমি তো সুইমিং পুলে যাই একা গোসল করবো, আর তো কিছু নাই ভাইয়া।
রিসোর্টে যাইতে কত টাকা লাগে?
রিসোর্টে আর কত, 15-20 হাজার টাকা।
কও কি, এত টাকা লাগবে? না তাইলে যাব না।
তাহলে কি করবেন?
তুই একটু কমের মধ্যে দেখো।
তাহলে কি হাজার দশেকের মধ্যে দেখতাম না?
আর কি বলো, হাজার দশে? তুই এক কাজ কর, তুই 1000-1200 টাকার মধ্যে রিসোর্ট দেখ।
1000-1200 টাকা নিয়ে রিসোর্টে গেলে আপনারা রাইবাল দিত না, রাখি দিবে এগুলো।
কা রেখে দেবে কা?
ও রমিয়া, আপনার টিয়া আছে কিন্তু রুচি নাই। আপনার মধ্যে এরকম জমি জামা টিয়া পয়সা থাকলে আমি শুধু মায়ের রুচি জন্য খরচ করতাম আর রিসোর্টে যাই বই দেখতাম।
এই তুই উল্টো পাল্টা কথা বলতেছিস কেন? তুই আমার এক সার্ভার নষ্ট করতে আসছ, তুই যা এখান থেকে।
টিয়াগুলো কি করবেন?
বুঝছি তুই যাবা না, মুই চলে যেতে আছি, তুই থাক তোর রিসোর্ট নিয়ে।
আরে habu vai, বুঝলাম না ব্যাপারটা, মাইয়া মানুষই সব, এই মাইয়া মানুষের লাই তো সব টিয়া পয়সা, মাইয়া মানুষ ছাড়া জীবনে কিচ্ছু নাই। বাইরে তো বৃষ্টি হয়,
এত বৃষ্টি হইতে আছে কে হঠাৎ করে?
বুঝলাম না ভাইয়া, চলেন না এই বৃষ্টিতে কোথাও ঘুরিয়ে আই,
এবারে বৃষ্টির মধ্যে তোর লইয়ে কই ঘুরতে যাবো?
কোনো রিসোর্ট মিসোর্টে যাই।
মুই তোর লাগে রিসোর্টে যাই কাজ বাবা।
আরে ভাইয়া রে, আয় একলা যামু কিনলে, আর লোক একটা বান্ধবী যাবো, আপনি আপনি একটা বান্ধবী লই লবেন, চারজন মিলে রিসোর্টে পার্টি আর পার্টি, সারা রাত মাল খামু আর চারজন মিলে সুইমিং পুলে।
এবারে তোর রানী বান্ধবী আন কেডা?
আর বান্ধবীর অভাব আছে।
কিন্তু মোর তো বান্ধবীর অভাব আছে, মোর দ্বারা তো এরকম কেউ নাই।
আচ্ছা যান, আর বান্ধবী তুই একটা দিয়ে দিব আপনাদের, ঠিক আছে আপনার লগে যাবেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।